আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি আপুদের জন্য খুব সুন্দর সুন্দর, এই শপে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রা কালেকশন পেয়ে যাবেন আপুরা, দেখতেই পাচ্ছেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আজকে আপুরা আপনাদের জন্য কিন্তু আমি আজকে ফিতা ছাড়া ব্রা কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন, যারা প্রসাব বা চাচ্ছেন খুবই কমফোর্টের মধ্যে, একদমই হাফ কাফের মধ্যে থাকবে, খুবই খুবই সুন্দর আর কতটা প্রিটি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমি আপনাদেরকে স্টিচ সাইজটাও দেখিয়ে দিব। সো এটা কিন্তু দুই হুকের থাকবে আর হচ্ছে সাথে বেল দেওয়া থাকবে। আপনারা চাইলে ওয়াটারপ্রুফ বেল বা যে কোনো বেল দিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন। তাছাড়া হচ্ছে বেল্ট ছাড়াও কিন্তু আপনারা ফিতা ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। সো আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন স্টিচটা কতটা সুন্দর, এই যে খুব সুন্দরভাবে স্টিচ করা আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে মিনিমাম 5টা থেকে 6টা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর, এটা কিন্তু হাফ কাপের মধ্যে থাকবে, খুবই কমফোর্ট। সো প্রসাব ব্রাগুলো যারা পরেন তারা তো জানেন এটা সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে হয়ে থাকে আর এটা অনেক বেশি কমফোর্ট হয়ে থাকে। সো এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 550 টাকা করে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপুদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপুদের এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো নেক্সট যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে চকলেট কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, পার্পেল কালার পেয়ে যাচ্ছেন এবং অফ হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন। আর ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন। সো সাইজ হচ্ছে 32 থেকে 42 পর্যন্ত আপুরা কিন্তু অ্যাভেলেবেল এই সাইজটা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকছে একদমই 550 টাকা করে। যারা হোলসেল নেবেন তারা আপুদের সাথে যোগাযোগ করবেন। এত কমফোর্ট আপুরা, মানে হচ্ছে কি বলবো, আপনারা যদি হাতে না পান তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। সো অনেক বেশি কমফোর্ট, আর হচ্ছে যেই গরমে গরমে একদমই কমফোর্ট। সো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।